হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো, ভীষণ ভালো বলবো না। তো যাই হোক, এখন হচ্ছে সময় ছটা, সন্ধে ছটা। তো চলুন আজকের ভিডিও সন্ধে ছটা থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিও শুরু করতে করতে অনেকটাই দেরি হলো, কারণ হচ্ছে আমাদের কিট্টু বাবুর জন্মদিন ছিল। তো দিনের বেলা রান্না টান্না করে সব কাজ করে তার মাঝে মাঝে ভিডিও শুরু করা। তো কালকে আমি ভিডিও দিয়েছিলাম, সেটা পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। তো চলুন শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। তো এখন হচ্ছে সন্ধে ছটা। কালকে আমার ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই যে ঝাড়গ্রাম থেকে দাদা বৌদি সবাই চলে এসছে, কারণ আমাদের কিট্টু বাবুর জন্মদিন বলে। তো বাড়িতে এসে ওরা খাওয়া দাওয়ার পর এখন সন্ধেবেলা আমরা বেরিয়েছি কিট্টু বাবুর জন্য জামা নেবো বলে আর ত্রিশান বাবুর জন্য জামা নেবো বলে, কারণ কিট্টু বাবুর জন্মদিন তো আর সামনেই হচ্ছে পুজো। সেই জন্য কিট্টু বাবুর বাবা মানে ছোটদা বলল ভালো কিছু কিনে দিতে হবে না, যা ডেইলি ব্যবহার করার মতো একটা কিনে দে, কারণ পুজোর সময় আবার কিনতে হবে। তো সেই জন্য আমরা জামা কাপড় নিতে চলে এসেছি। আর এদিকে হচ্ছে ত্রিশানবাবু মা শাড়ি নেবে। আগে আমি দুটো শাড়ি পছন্দ করে নিয়ে গেছিলাম, তো তার মধ্যে একটা শাড়ি ছোটো বৌদির পছন্দ হয়ে গেছিলো বলে ছোটো বৌদি নিয়ে নিয়েছে। সেই জন্য বড় বৌদি বললো মানে ত্রিশানবাবুর মা যে আমি আরও দু একটা শাড়ি নেবো। তো ত্রিশানবাবুর মা হচ্ছে শাড়ি নেবে, আর আমি আমরা হচ্ছে মানে ছোটো বৌদি কিট্টুর জন্য জামা নেবে আর ত্রিশানের জন্য জামা নেবে। ত্রিশানের জন্য জামা বলতে মানে বড় বৌদি নিজের শাড়ি, ত্রিশানের জন্য জামা এবং ছোটো বৌদি কিট্টুর জন্য জামা। তো যাই হোক নিতে এসছে, মোটামুটি কে কী নিচ্ছে জানি না, তবে ওদের দুই ভাইয়ের জন্য জামা এবং বড় বৌদি শাড়ি নিচ্ছে এটুকু জানি। তো চলুন বেশি বকবক করবো না, শুরুই করে দিলাম। অনেক দেরি হয়েছিল, কালকে পার্ট ওয়ান ভিডিও দিয়েছিলাম, কালকের ভিডিওতে মোটামুটি খাওয়া দাওয়া এদিক ওদিক করে একটু কমপ্লিট করেছিলাম। আজকে আবার শুরু করলাম পার্ট টুটা। তো বাড়ির সামনেই এই দোকানটা, মানে মাঝে মধ্যেই কিছু যা প্রয়োজন হয় এখান থেকেই এসে নিয়ে যায়। আর এই দোকানে যে দুজন কাকু থাকেন এনাদেরকে বহুদিন ধরে চেনা, তো ভীষণ ভালো ব্যবহারগুলো সত্যি ভীষণ ভালো, মন ছুঁয়ে যাওয়ার মতো। তো সেই জন্য বারবার করে ছুটে আসি। এনাদের বাড়ির সামনেই একটা গ্রামে, মানে ওনাদের গ্রামেই আমার বাবা হচ্ছে, এনাদের বাড়ির সামনে যে স্কুল ছিল সেই স্কুলের শিক্ষক ছিলেন। তো সেইখান থেকে বাবাকে চেনা এবং বাবাকে চেনার পর আমাদেরকেও চেনা হয়ে গেছে। মানে বাবাকে যখন চিনতেন তারপর বাবা আমাদেরকে এই দোকানে নিয়ে এসেছিলেন, তো সেই তখন থেকে বহু মানে বহুদিন হয়ে গেল চেনা। ব্যবহারগুলো সত্যিই ভীষণ ভালো লাগে আমার। যখনই আসি বাবা বাবা করে কথা বলে, কেমন আছিস, কী ব্যাপার, জামাই কেমন আছে, ভীষণ ভালো কথা বলে। তো যাই হোক দেখুন আমাদের দোকানে এসে কিট্টুবাবু ছোটা দৌড়া করছে জামা প্যান্ট কিনে। আমরা বাড়ি এলাম, বাড়ি এসে দেখছি আমার একটা মামার ছেলে এসছে, মামার ছোটো ছেলে, ওকে আমরা ডেকেছিলাম, ও দাদা সবাই মিলে এই বেলুন টেলুন ফোলাচ্ছে। সেরকম কোনো হচ্ছে না মোটামুটি, কারণ আগে তো বলেইছি যে কিট্টুবাবুর পাঁচ বছর হয়নি, তো মালা ঘুনসি চন্দন এইসব কিছু হবেই না। তো বাবা বলেছিল একটু যখন খাওয়া দাওয়া হবে তোর মামার ছোটো ছেলেকে ডেকে দে, ও খেতে ভীষণ ভালোবাসে। সেই জন্য ওকে দিনের বেলা ডেকেছিলাম, কিন্তু ও দিনের বেলা আসেনি, কারণ হচ্ছে স্কুলে গেছিলো, সেই জন্য ও সন্ধেবেলা এসছে, আবার ওকে দিতে যেতে হবে। তো এখানে হচ্ছে বলছিল মাটা সবাই যে তাড়াতাড়ি তোরা রেডি হয়ে নে, কেক টেক কাটা হবে। এই দেখুন আমাদের বার্থডে বয়, দুটো হচ্ছে চুটকি বেঁধেছে, তার বড় মা তাকে চুটকি বেঁধে দিয়েছে। আর এই যে জামাটা পরেছে এই জামাটাই হচ্ছে আমরা দোকান থেকে নিয়ে এলাম। আসলে এখনও তো মাঝে মাঝে হালকা হালকা ভালোই গরম লাগছে, সেই জন্য একটা সুতোর হাতা কাটা জামা কিনে দিলাম। আর এই যে আমাদের ত্রিশানবাবু যেটা পরে আছে, ত্রিশানবাবুকে এইটা কিনে দিল ত্রিশানবাবুর মা। আর এই যে বেলুন ফোলাচ্ছে, ইনি হচ্ছেন আমার মামার ছোট ছেলে। দেখে মনে হবে বাপরে বিশাল বড়, কত বড় ছেলে, মনে হয় পনেরো ষোলো বছরের ছেলে। আসলে না, এ হচ্ছে ফাইভে পড়ে, ক্লাস ফাইভে, এবারে সিক্সে উঠবে। দেখে কি বড় মনে হচ্ছে। যখন না ছোট ছিল তখন সবাই বলতো কি এ মনে হয় লম্বা হবে না, এ মনে হয় লম্বা হবে না, কিন্তু দিন দিন যেন তাল গাছের মতো হয়ে যাচ্ছে। আর বড়দা আর ত্রিশানবাবু বালিচকে গিয়ে এই কেকটা নিয়ে এসেছে। আমাদের ত্রিশানবাবুর নাকি কেক পছন্দই হচ্ছিল না, পছন্দই হচ্ছিল না, কিন্তু শেষমেশ এই কেকটা নিয়ে এলো, কারণ একটা যখন কেক নিতেই হবে। বলছে অনেক মানে খোঁজা খোঁজির পরে শেষে এই কেকটা নিল, বলছে এটাও পছন্দ হচ্ছিল না। তো দেখুন, আর এদিকে মা অল্প করে একটু পায়েস বানিয়েছে। আজকে পায়েসটা একটু খেয়েছিলাম, ও হো হো, দারুণ লাগলো। বহুদিন পর পায়েস খেলাম, আর আজকের পায়েসটা সত্যিই সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে পায়েস টায়েস আমি সব কিছু রেডি করে দিয়েছি। যদিও এটা আমাদের কিট্টুবাবু ত্রিশানবাবু হয়তো এক চামচ করে খাবে, বাকিটা হচ্ছে আমাদের পেটেই যাবে। তো আমি পায়েসটা রেডি করে দিয়েছি, পায়েস টায়েস মানে টেবিল টেবিল বেলুন ফেলুন সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে কিট্টুবাবুর জেঠিমা হচ্ছে ভিডিও করছে, যদিও জেঠিমা বলে না, বড় মা বলে, তো ভিডিও করছে। এদিকে বাচ্চাগুলো খেলাখেলি করছে, ত্রিশান, কিট্টু আর আমার মামার ছোট ছেলে ভাই। আর ওদিকে আমরা হচ্ছে সবাই রেডি সেডি হতে ব্যস্ত। আর মা ওদিকে রাতের ডিনারের জন্য রুটি ডাল এইসব সব কিছু করে নিচ্ছে। দিনের বেলা যদিও মাংস টাংস হয়েছিল, ভাজা ভাজি চাটনি ফাটনি অনেক কিছুই হয়েছিল, ভিডিও করতে পারিনি কারণ কাজে কাজে ক্লান্ত হয়ে গেছিলাম, যেটুকু পেরেছিলাম করেছিলাম। এই যে ডাল হচ্ছে, আর ডালের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে, কারণ দাদারা হচ্ছে ডিম খায়, ডিম সেদ্ধ খায়, সেই জন্য। আর বাবা কিন্তু বাবাকে হচ্ছে ডালটা একটু ঘন ঘন করে দিলেই বাবা হচ্ছে রুটি খেয়ে নেয়, কিন্তু পাতলা ডাল খাবে না, একদম ঘন ঘন যেন হাতে উঠে যায়। তো যাই হোক, দাদারা দাদাদের জন্য চারটে ডিম সেদ্ধ দিয়েছে। আর এখানে ডাল হচ্ছে, রুটি হচ্ছে, আলু ভাজা টাজা হবে। আবার দিনের বেলার মাংসের ঝোল ভাজা ভুজি অনেক কিছু আছে। বাপরে বাপ, সেরকম কিছু খাবার হয়নি, তাও মনে হচ্ছে যেন কত কিছু খেয়ে নিয়েছে। মায়ের রান্না টান্না হলো, এদিকে সবাই আমরা রেডি সেডি হয়ে গেলাম। বৌদিরা বলছে আমরা যে দোকান থেকে শাড়িগুলো এনেছি আমরা শাড়ি পরবো, বোন তুমিও শাড়ি পরো। আমি বললাম না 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 না, পরবোই না। তারপর বৌদিরা অনেক ফোর্স করতে আমি শাড়িটা শেষমেশ পরেই নিলাম। সত্যি শাড়ি পরতে না ভালো লাগে না, ভালো লাগে না নয়, শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। আমি ছোটোবেলায় যে হোস্টেলে ছিলাম সে হোস্টেলে ক্লাস এইট থেকে শাড়ি, আশ্রমে ছিলাম তো, শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ। তো সেখানে হচ্ছে ক্লাস এইট থেকে শাড়ি। আর সত্যি যে মেয়েরা মানে ওই মিশনে টিশনে পড়ে না, তারা দারুণ বাম্পার শাড়ি পরে, কারণ ছোটোবেলা থেকেই শাড়ি পরাটা শিখে যায়, তো দারুণ শাড়ি পরে। আমি অনেকজনকে দেখেছি শাড়ি পরতে, কিন্তু আমাদের এই হোস্টেলের যে মেয়েগুলো শাড়ি পরতো, ওয়াও দারুণ, বলার কথা নেই। অনেকেই হয়তো শাড়ি পরে, কিন্তু আমার মনে হয় যে যারা ছোটোবেলা থেকে শাড়িটা পরে তারা হয়তো বড়োবেলায় শাড়িটা সব থেকে গুছিয়ে পরতে পারে। তো যাই হোক, আমি কিন্তু সেটা আর পারি না, কিন্তু কাউকে পরিয়ে দিলে মোটামুটি ঠিকঠাকই পরিয়ে দিই। তো বৌদিরা অনেক ফোর্স করার পর শাড়ি টাড়ি পরে রেডি হলাম। শাড়ি পরতে ভালোই লাগে, কিন্তু ভালো লাগে না কেন বলছিলাম বলুন তো, আসলে শাড়িটা নতুন তো, আর মার আছে, দু একবার ধুয়ে নিলে নরম হয়ে গেলে পরতে ভালো লাগতো। তো এখানে আমরা সবাই রেডি সেডি হয়ে গেছি, মাটা সবাই রেডি হয়ে গেছে। তারপরে দাদা বলল,
বসে পা মা মেলে দিচ্ছে।
আরেকটু এদিকে ভাইয়ের দিকে সরিয়ে।
বলো বলো।
Happy birthday to you, Kittu.
hmm,
Happy birthday to you.
Happy birthday to you, Kittu.
Happy thank you ball.
Thank you ball. নে
হুম, তুলে দে, তুলে দে বাবা, একটু কম করে তুলে দে।
না এখানে না না, ওকে
বৌদি নিচ থেকে।
ও মা গো,
বাবা রে, দাদাকে খাওয়া, দাদা তোকে খাওয়া।
নে
মা গো,
নে, দাদাকে একটু খাই দে এখান থেকে। তুল ওটা, তুল ওটা, তুল।
পুটো আঙ্কেলকে বাপি কত কষ্ট।
এই মা
এই বাবা,
ও নিয়ে নিচে
ভাবি পুটো আঙ্কেলকে একটু খাইয়ে দে। পুটো আঙ্কেল অধীর আগ্রহ অপেক্ষা করছে।
গালে দিচ্ছি।
ও হাঁটবে হায়, একটু খাওয়াই দেখি একটু।
না, হাঁটিতে খাওয়া।
দেখি একটু দাদা, দেখি বৌদি একটু এটা।
আঙ্কেলকে দিয়ে তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া,
এই কেউ কাউকে মা খাবি না, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, একটু
কেউ কাউকে মা খাবি না, মনে থাকে যেন।
নে, আমি দিচ্ছি ওকে।
দাদু ভাইকে খাইয়ে দে বাপি।
আমি খাবো না এখন।
তাহলে কিট্টুকে না বলো।
তো আজকে হচ্ছে কিট্টুর বার্থডে। দেখতে দেখতে হয়ে গেল আজকে তিন বছর কিট্টুর
নে, হা কর।
আয় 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 আয়,
পূর্ণ হয়ে গেল। জাস্ট এই কেক কাটা হলো, আর এই যে পায়েস টায়েস বানিয়েছে মা, এইগুলোই হচ্ছে ও দেওয়া হচ্ছে।
একটু একটু সবাই, ঠিক আছে? সুন্দর লাগবে না?
কারণ আমাদের একটা নিয়ম আছে যে মানে পাঁচ বছর না হলে ওকে ফোঁটা দিয়ে ফোঁটা দেওয়া যাবে না, তো ওই জন্য
না না, ওটা লাগাস না।
দেখি দেখি, এদিকে দেখি, এদিকে দেখি।
ওকে জাস্ট কেক আর হচ্ছে এই যে পায়েস টায়েস দিয়েছে।
কিট্টু, কিট্টু, তোর পাপাকে খাই দে।
আমি খেয়েছি।
কিট্টুর মাকে বেশি করে মাখতে হয়।
কিট্টু, তোর পাপাকে খাইয়ে দে, পাপাকে জেঠুকে যা, পাপাকে জেঠুকে খাইয়ে দে।
না, আমাকে পরে পরে পরে।
দাদু খাই দে, দাদু পরে মরে না যা যা জেঠুকে খাই।
জেঠুকে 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 খাইয়ে দে, এনে জেঠু খাই দে,
আসো আসো, তুমি এদিকে।
একটু একটু খাবো, একটু খাবো, একটু
ও নিজেই খেয়ে যাও, খা খা খা।
জেঠু খাই দে, জেঠু।
একটু ঝেড়ে ঝেড়ে
তুমি ক্যামেরাটা উল্টা দিক করে।
আর এটা কাকে খাওয়াবি?
দাদু হাই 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 হাই
আমি খাবো না।
হ্যাঁ সত্যি তোরা কেক কেকের মোমবাতি
হাই কে
এ হ্যাঁ, ওই মনে পড়েছে,
সত্যি কারো ব্রেন বুদ্ধি কিছু নাই।
নে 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 দাদু ভাইকে
ওই নিজেই ইয়ে করলে
একটু খেয়ে নে না বাবা,
না।
আমি কে খাই দে।
কি
নে শোনো, খাও দেখি দেখি, খা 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 খা।
হালে।
দে আমাকে দে।
চলে যাই। আমাকে এক পিস দিয়ে দেন, আমি চলে যাই।
নে তোর মাকে খাওয়া এটা, নে ধর হাতে ধর, এ হাতে এ হাতে তোর মা খাওয়া এটা। তোর মা খেয়ে নিল, ওর মা হালুস করে।
এই বড় মাকে খাওয়া কিট্টু,
একটা দিয়ে বানিয়ে দাও।
খাই দে খাই দে, খাওয়া। মা গো,
এইটা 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 না,
কি বলো না? আমাকে এক পিস দিয়ে দাও।
এটা বোনটা খাওয়া, ভালো করে ধর, পড়ে যাবে।
তোকে আমি এইরকমই দিব তুই বা।
ভালো করে ধর। আমাকে
আসুন,
হাততালি হাততালি হাততালি।
ওষুধ চলছে।
মা গো।
একটু ভিডিও বানানো বাবাকে।
রাতের ডিনার শেষ হলো, কেক কাটিং শেষ হলো, সবাই মিলে খুব মস্তি খুব আনন্দ করলাম। প্রায় পাঁচ মাস পর সবার দেখা। তো যাই হোক, আমার ওই ছোট্ট রুমটাতে ভীষণ মস্তি হলো, খাওয়া দাওয়া শেষ হলো। এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো বেজে গেছে। এখন এই স্কুটি নিয়ে মামার ছেলেকে ছাড়তে যাব এবং রাতটা আজকে ওখানেই ঘুমোবো। আমি আর বৌদি আর মামার ছেলে করে স্কুটিতে যাব, ওদিকে ছোটো বৌদি আর মা হচ্ছে হেঁটে হেঁটে যাবে, আর আমার রুমের মধ্যে বাবা, দাদা আর বড় ভাইপো করে থাকবে। তো চলুন আজকে যাই, আজকে রাতটা মা বাড়িতে কাটিয়ে আসি। কালকে সকালে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রায় এক বছর পর আবার স্কুটি চালাচ্ছি, জানি না বৌদি আর ভাই কোন ভরসায় আমার পেছনে চাপবে, কিন্তু এইটুকু ভরসা দিতে পারি যে ফেলবো না। তো যাই হোক, মারা মনে হয় হেঁটে হেঁটে পৌঁছে গেল, আমাদের স্কুটিতে করে যাচ্ছি তাও মনে হয় দেরি হয়ে যাচ্ছে। আর এই যে বৌদি মিষ্টি টিষ্টি নিয়ে পেছনে চললো, আমি আগে চললাম, মামার ছেলেও যাবে, আমার মারও মনে হয় পৌঁছে গেছে জানেন তো। চলুন শেষ করছি, আজকে রাতটা মামা বাড়িতে কাটিয়ে আসি, কালকে দেখা হবে। গুড নাইট, ভালো।